আসসালামু আলাইকুম। আকামা এক্সপায়ার প্রবাসীদের জন্য অনেক বড় একটি সুখবর আসতেছে খুব শীঘ্রই। আপনারা নিজেদের এক্সিট নিজেরাই চাইলে লাগাইয়া দেশে যেতে পারবেন, আর কারো কাছে যেতে হবে না, কোনো এম্বাসিতেও যেতে হবে না। তো তারা সৌদি জাওয়াজাত গতকাল তাদের অফিসিয়াল ওয়েবসাইট সৌদি গেজেটে কিন্তু একটি নিউজ প্রকাশ করছে, অ্যানাউন্স অলরেডি হয়ে গেছে। খুব শীঘ্রই তারা নতুন একটি ডিজিটাল প্ল্যাটফর্ম লঞ্চ করতে যাচ্ছে। সেই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি চাইলে আপনার নিজের এক্সিট নিজে লাগাইয়া যাইতে পারবেন। তবে এখানে আকামা এক্সপায়ার এবং হুরুব কারো কথা উল্লেখ করেনি, এখানে ইলিগেল, ইলিগেল মানে অবৈধ প্রবাসীদের কথা উল্লেখ করা হয়েছে। হয়তো বা হুরুব এবং এক্সিট বা আকামা এক্সপায়ার সবার এই সুযোগটা থাকতে পারে। তারা এখানে অ্যানাউন্স এটাও করছে যেন সৌদি আরবের প্রবাসীরা ইলিগেল না হয়, যেন তারা ট্রাভেল ব্যান না হয়। এই কারণে তাদের এই প্ল্যাটফর্মটা লঞ্চ করতেছে, যাতে করে যারা এখানে অবৈধ আছেন তারা যাইয়া যেন নতুন বিষয়ে আবার আসতে পারে, এরকম একটা সিস্টেম তারা এখানে লঞ্চ করতে যাচ্ছে। আসলে সিস্টেমটা আমার অনেক ভালো লাগছে, খুব শীঘ্রই তারা এটা লঞ্চ করবে। তবে আমরা অলরেডি কিন্তু সিস্টেম আছে, আমরা নিজেরা ট্রাই করছিলাম, সেটা হবে আপনার নাফাত এবং কি আবশার প্ল্যাটফর্মের মাধ্যমে, আর মক্তবের একটা ওয়েবসাইট আছে, সেখানে একটা জাওয়াজের ফর্ম ফিল আপ করতে হবে। আপনি নিজে না পারলে যে কোনো মক্তবের সাহায্য নিয়ে আপনি খুব শীঘ্রই অল্প দিনের মধ্যে আপনি এই প্রসেসটা করে দেশে চলে যেতে পারবেন। আসারও সুযোগ সম্ভবত আছে, তবে লঞ্চ হোক, সিস্টেমটা আসুক, আর এটা খুব শীঘ্রই চলে আসবে। আপনারা সবাই জানেন বর্তমানে কিন্তু ইকামা এক্সপায়ার এক্সিট টোটালি বন্ধ আছে, মূলত বন্ধ করে রাখছে এই সিস্টেমটার কারণে। মাঝখানে এক্সিট চালু ছিল, তারপরে বন্ধ করছে। দেখতেছে যে প্রচুর প্রবাসী এখানে অবৈধ হয়ে যাচ্ছে, কারণ তারা এক্সপায়ার এক্সিট এম্বাসির সাহায্য নিয়েও লাগাইতে পারতেছে না, টাকা দিয়েও লাগাইতে পারতেছে না। দেখতেছে যে অতিরিক্ত প্রবাসী কী করে সফরজেলের মাধ্যমে চলে যায়। এখানে অনেকেই অলরেডি রিপোর্ট হইতেছে। তো সেই কারণেই তারা এই চিন্তা ভাবনা করে এই প্ল্যাটফর্মটা লঞ্চ করতেছে। সেটা ডিজিটাল প্ল্যাটফর্ম, নাফাত থাকবে, সেখানে নাফাতের অ্যাক্সেস লাগবে আপনার, এবং কি আবশার থাকবে, মক্তবের একটা ওয়েবসাইট থাকবে। এই পর্যন্ত অতটুকু জানা গেছে। আমরা ট্রাই করছিলাম, কিন্তু তারা অ্যাক্সেস দিচ্ছে না। আমরা নাফাতের মধ্যে ট্রাই করছি, আমরা জানি এই সিস্টেম অলরেডি চলে আসছে, তবে ফাইনালভাবে তারা লঞ্চ করেনি, সেই কারণে হয়তো আমরা করতে পারতেছি না। আর এটা আসবে খুব শীঘ্রই, হয়তো 5 দিন, 7 দিন, এক সপ্তাহ, 10 দিন এর ভিতরে আশা করা যায় চলে আসবে। আর আসলে আমি আপনাদের সাথে সাথে জানাবো। আপাতত যারা ইকামা এক্সপায়ার এবং অবৈধ আছেন, বেশিরভাগ চান্স ইকামা এক্সপায়ার যারা, তাদের সুযোগটা এখানে দিবে, যাইয়া তো আসতে পারবেনই। আর হুরুব এবং ইকামা এক্সিট যাদের আছে।